কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমরা দেখব বন অধিদপ্তরের বন প্রহরী পদের পরীক্ষার লিখিত পরীক্ষার সমাধান। এই পরীক্ষাটাই অনুষ্ঠিত হয়েছে দু হাজার পঁচিশ সালের চব্বিশে মে। দেখেন, এটা পূর্ণমান ছিল একশো এবং পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট। তাহলে কথা না বাড়িয়ে দেখি আমরা কি ধরনের কোশ্চেন আসছে। দেখেন, প্রথমে আসছে সন্ধি বিচ্ছেদ করুন। ক, উল্লাস সমান উদ্যোগলাস, প্রত্যুষ সমান প্রতিযোগ উষ, পাবক সমান পৌ যোগ অক, ষট ষড়ানন ষট যোগ আনন, পদ্ধতি পদ যোগ হতি। এবার দেখেন ব্যাস বাক্য সহ সমাস পাঁচটা আসছে। দেশে বিদেশে সমান দেশে ও বিদেশে, এটা অলোক দ্বন্দ্ব সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, এটা রূপকর্মধারাই। ব্যথাতুর, ব্যথাই আতুর বা কাতর, এটা হচ্ছে সপ্তমী তৎপুরুষ। বিপত্নিক, বি হয়েছে পত্নী যার, মানে গত হয়েছে পত্নী যার আর কি, বি লিখতে হবে এখানে, বি হয়েছে পত্নী যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আমরা, আমরা হচ্ছে সে, তুমি ও আমি, এক শেষ দ্বন্দ্ব সমাস। কারক ও বিভক্তি নির্ণয় করুন। দেখেন পাঁচটা আসছে, পাঁচ মার্ক। কি কি কারক বিভক্তি সেটা লিখতে হবে। কাননে কুসুমকলি সকলই ফুটিল, এটি হচ্ছে অধিকরণের সপ্তমী। গায়ে মানে না আপনি মোড়ল, এটি কর্তৃকারকে সপ্তমী। ট্রেনটি স্টেশন ছেড়ে গেল, এটা অপাদানে শূন্য। জিজ্ঞাসিব জনে জনে, এটি কর্মকারকে সপ্তমী। গুরুজনে ভক্তি করো, এটি সম্প্রদানে সপ্তমী। এক কথা প্রকাশ, দেখেন পাঁচটা এক কথা প্রকাশ আছে। উপকারীর অপকার করেন যিনি, কৃতঘ্ন। জীবিত থেকেও যে মৃত, জীবন মৃত। ফল পাকলে যে গাছ মরে যায়, ঔষধি। অভিজ্ঞতার অভাব আছে যার, অনভিজ্ঞ। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। আচ্ছা, এবার দেখেন পাঁচে কি আছে, অর্থসহ বাক্য রচনা করুন। মানে এইখানে যেইগুলো আছে এইগুলো অর্থসহ বাক্য রচনা করতে হবে, মানে এগুলো হচ্ছে বাগধারা, এই বাগধারার অর্থ লিখতে হবে এবং বাক্য করতে হবে। পাঁচটা কোশ্চেন, পাঁচ মার্ক। দেখেন, ঢাকের কাঠি তোষামোদে, তাহলে এখানে বাক্যটা দেখেন, টাকা পয়সা হয়ে গেলে ঢাকের কাঠির অভাব হয় না। ব্যাঙের সর্দি, ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। জেল খাটা আসামিকে দেখাও জেলের ভয়, জেল খাটা আসামিকে দেখাও জেলের ভয়, ব্যাঙেরা বা সর্দি। আকাশ কুসুম অবাস্তব, আকাশ কুসুম না ভেবে কাজে মন দাও, সাফল্য আসবেই। ছকরা নকরা মানে সস্তা দর। এবছর আলুর বাম্পার ফলন হওয়ায় কৃষকরা ছকরা নকরা দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে। ছকরা নকরা মানে কি? সস্তা দর। চাঁদের হাট প্রিয়জনের সমাগম। বাক্য কি হবে? চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে। তাহলে এই পাঁচটা দেখলাম আমরা। এবার ছয় নাম্বার দেখেন, শুদ্ধ বানান লিখুন। এই যে পাঁচটা, এটা পাঁচটা শুদ্ধ বানান লিখতে হবে, পাঁচ মার্ক। দেখেন মুমূর্ষু, মর্ষু ময়দুর্গ মদনেশ্বরের প্রসু, তারপর হচ্ছে দূষণীয়, তারপর হচ্ছে কৃষিজীবী, ভালো করে বানানগুলো খেয়াল করেন। হরিণ মধ্যাহ্ন হবে, আর সমীচীন দংশ ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তন। আচ্ছা, এবার সাত number, fill in the blanks with appropriate words. আচ্ছা, এই পাঁচটা হচ্ছে কি, এই পাঁচটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশনগুলো দেখেন, He died of cholera, of হবে। Rahim came to Dhaka on foot, on হবে। I live at Mirpur দশ, এখানে অ্যাট হবে। Morality is dying out gradually, dying out. My father was working in the garden, এখানে ইন হবে। আট নম্বর দেখেন, change the voice, voice change পাঁচটা কি আছে দেখি। Never tell a lie, তাহলে এটা ভয়েস চেঞ্জ হবে let a lie ever be told. Honey taste sweet, honey sweet when it is tasted. Who will help me, by whom will you be helped. She is writing a letter, a letter is being written by her. Do the work, let the work be done. এই পাঁচটা হচ্ছে ভয়েস চেঞ্জ। নয় নম্বর দেখেন, রাইট ফর্ম অফ ভার্ব, পাঁচটা রয়েছে, পাঁচ mark. I open the book already, তাহলে এখানে হচ্ছে have opened হবে। তারপরটা দেখেন, He came here with a view to helping me, helping হবে। ওয়ান অফ the boys, এখানে ওয়াজ হবে, ওয়াজ অ্যাবসেন্ট ইয়েস্টারডে, যেহেতু ইয়েস্টারডে আছে ওয়াজ হবে। Where they did they go yesterday, yesterday আছে আবার ইন্টারোগেটিভ, তার মানে হচ্ছে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তো এই জন্য where did they go yesterday তাই হবে। স্টার্ট রাইটিং, ওকে, এবার দশ নম্বর দেখেন। দশ নম্বর হচ্ছে write the meaning of phrase idiom in English. মানে এই যে ইডিয়ম ফ্রেজ এগুলোর বাংলা মিনিং লিখতে হবে। দেখেন, বাই অ্যান্ড লার্জ মোটের ওপর, মেইডেন স্পিচ প্রথম বক্তৃতা, গেট রিড অফ মুক্তি, কল টু মাইন্ড মনে রাখা, প্রোস অ্যান্ড কনস খুঁটিনাটি। এগারো নম্বর দেখেন, কারেক্ট স্পেলিং লিখতে হবে। Accommodation, accommodation, affidavit, definition, chancellor, restaurant. আচ্ছা, রাইট স্পেলিংটা দেখে নেন। ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, এই বাংলাগুলোকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। দেখেন, তিনি এক কথার মানুষ, he is a man of word. আমার মাথা কাজ করছে না, my my brain is not working. আপনি কি একজন বেকার? Are you un are you an unemployed person? এখানে একটু মিস্টেক আছে, are you an unemployed person? দশটা বাজতে পনেরো মিনিট বাকি, it is quarter to ten. আজ বৃষ্টি হতে পারে, it may rain today. Okay, তাহলে আমরা ইংলিশটাও দেখলাম। এবার হচ্ছে দেখেন ম্যাথ। দেখেন প্রথম ম্যাথটা কিন্তু স্রোতের ম্যাথ, স্রোতের ম্যাথ কোশ্চেনটা দেখেন, এখানে চাইছে কি কত সময় লাগবে সেটা হচ্ছে বের করতে হবে। তাহলে এই ম্যাথটা দেখেন সলিউশন করে দেওয়া আছে, সলিউশন দেখে ভালোভাবে বুঝবেন, কারণ এই টাইপের ম্যাথ কিন্তু যে কোনো পরীক্ষায় আসতে পারে। আচ্ছা দেখছেন, আচ্ছা এটা বাসায় করবেন। এবার সেকেন্ড ম্যাথটা দেখেন, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের ম্যাথ। তো ওই ম্যাথটাও ভালো, ভালো ম্যাথ, এটা একটু সহজ ম্যাথ আছে, এই টাইপের ম্যাথ করতেও সময় কম লাগে। দেখেন তিন নম্বর ম্যাথটা দেখেন, তিন নম্বর ম্যাথটা হচ্ছে প্রমাণ করো, তার মানে হচ্ছে এটা বাম পক্ষ ডান পক্ষ মিলাতে হবে। আচ্ছা চার নম্বর ম্যাথটা দেখেন, মানে ষোলো নম্বর কোশ্চেন। দেখেন এই ম্যাথটা কিন্তু অনেক বড় একটা ম্যাথ। দেখেন এখানে সমাধান করে দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বাসায় প্র্যাকটিস করুন। হ্যাঁ, আপনার স্ক্রিনশট দিয়ে রাখুন, আমি হোল্ড করছি, আপনার স্ক্রিনশট দেন। আচ্ছা, হ্যাঁ, তাহলে সেই যে ম্যাথটা আছে সেটার অ্যান্সার হচ্ছে আটাত্তর দশমিক এক কিলোমিটার। আচ্ছা, আশা করি আপনারা ম্যাথগুলো দেখে নিয়েছেন। ঠিক আছে, তাহলে এবার আমরা জিকেতে চলে যাই। দেখেন এক কথা উত্তর জিকে কি রয়েছে। বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সালে। সংবিধান কোন অনুচ্ছেদে পরিবেশ, বন ও জীববৈচিত্র্যের সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে? আঠারোর ক অনুচ্ছেদে। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। কোন রঙের আলোর বেগ সবচেয়ে কম? বেগুনি। বাংলাদেশের কোন জেলায় দুই দেশের সীমানা রয়েছে? রাঙামাটি। বাংলাদেশের প্রথম ইপিজেড কোন জেলায় প্রতিষ্ঠিত হয়? চট্টগ্রাম। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসা। খরিফ শস্য বলতে কি বোঝায়? গ্রীষ্মকালীন শস্য। সিরডাপ সিরডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। মিথেন গ্যাসের এক প্রধান উপাদান কি? মিথেন, না সরি, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব নিরসনে উপকূলীয় বনায়নের গুরুত্ব কি? দেখেন, এই যে লাস্টে যে কোশ্চেনটা, বত্রিশ নম্বর কোশ্চেন, এটা কিন্তু একটা মানে কি বলা যায়, একটা প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, পাঁচ মার্ক। সো এটা নিয়ে আপনারা লিখবে লিখছেন অবশ্যই, কিছু না কিছু লিখছেন, কারণ যেহেতু আপনারা বন অধিদপ্তর পরীক্ষা দিচ্ছেন, সো এই টাইপের কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড মান কোশ্চেনই বলা যায়। তাহলে আপনারা দেখলেন যে একশো মার্কসের যে এক্সামটা হয়েছে নব্বই মিনিট সময় পেয়েছে ক্যান্ডিডেটরা। সো কোশ্চেনটা যথেষ্ট স্ট্যান্ডার্ড মানেরই ছিল এবং আপনারা আশা করি পরীক্ষা ভালো দিয়েছেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন, আবারও ধন্যবাদ।